রাজনীতিতে সঙ্গী হিসেবে জামায়াত ইসলামী থাকবে কিনা এ নিয়ে শিগগিরই নতুন সিদ্ধান্ত নেবে বিএনপি। এই তথ্য জানিয়েছেন দলটির সিনিয়র ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। ঐক্যফ্রন্ট নেতা আসম রব বলেছেন, জোটে স্থান নেই স্বাধীনতা বিরোধীদের, সেটা নিশ্চিত, তবে চূড়ান্ত সিদ্ধান্ত ঐক্যফ্রন্ট নেতারা তাদের সম্মিলিত সভায় নেবেন। বিস্তারিত জানাচ্ছেন তৌহিদ শান্ত।
জাতীয় ঐক্য ফ্রন্ট ও ২০ দলীয় জোট একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে অংশ নেয়। দুই জোটেই মূল শক্তি বিএনপি। ২০ দলীয় জোটের শরিক দল জামায়াতে ইসলামীর ২২ নেতা বিএনপির প্রার্থী হয়েই নির্বাচনে অংশ নেয়। নির্বাচনে অভাবনীয় পরাজয়ের মুখে পড়ে বৃহত্তর এই রাজনৈতিক জোট। নির্বাচনের আগে জামায়াত বিরোধিতাকে কৌশলে এড়িয়ে গেলেও নির্বাচনের পরে এ নিয়ে বিএনপি ও ঐক্যফ্রন্টের দ্বন্দ্ব প্রকট হচ্ছে দিন দিন।
জামাতকে নিয়ে আমরা রাজনীতি কোনোদিন করার কথা চিন্তাও করি নাই। যেটা বলা হয়েছে যে করেছি সেটা আমি সঙ্গে সঙ্গে বলেছি, এটা তো আমাদেরকে বলা হয়নি যে তারা থাকবে এর মধ্যে।
এতটা পথ হেঁটে জোটের শীর্ষ নেতা এখন এসে এমন বক্তব্য দেবেন, এভাবে ভাবেনি বিএনপি, বলছেন দলটির ভাইস চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমেদ।
তারা এই যে জামাত নিয়ে এখন নির্বাচন পরে যে বক্তব্যটি দিচ্ছেন, এটি আমরা তাদের কাছ থেকে আশা করিনি। তারা সবকিছুই জেনে শুনে পুরনো একটি প্রশ্ন তুলেছেন।
ডক্টর কামাল হোসেনের মনোভাবকে অকপটে সমর্থন দিলেন আসম আব্দুর রব। ফ্রন্টের এই নেতা স্পষ্ট করেই বলছেন, তাদের এই জোটে থাকতে পারবে না স্বাধীনতা বিরোধীরা।
আমরা যারা বাংলাদেশের স্বাধীনতা স্বীকার করে না বা জনগণের কাছে ক্ষমা চায়নি, তাদের সাথে এর পূর্বেও কোনো আন্দোলন করিনি, একমতে এক মঞ্চে দাঁড়ায়নি, এখনও দাঁড়ায়নি এবং ভবিষ্যতে দাঁড়াবার কোনো প্রশ্নই ওঠে না।
হাফিজউদ্দিন আহমেদ জানালেন, জোট সঙ্গী হিসেবে জামায়াত বিষয়টি নিয়ে নতুন করে ভাবছে তার দল বিএনপি।
এবং আগামী দিনে আমরা জামাতকে সঙ্গে রাখবো কিনা, নির্বাচনী জোটও থাকবে কিনা, এটি শিগগিরই আমরা নিজেরাই বৈঠকে বসে এটা সিদ্ধান্ত নেব।
আর ঐক্যফ্রন্টের রাজনীতিতে এই দলের থাকা না থাকা চূড়ান্ত হবে সভায়, বলছেন আসম আব্দুর রব।
তবে শরিক দল হিসাবে জাতীয় ঐক্যফ্রন্টের যে কোনো সিদ্ধান্ত আমরা ঐক্যবদ্ধভাবে নেব।
২০০৮ সালে নির্বাচন কমিশনে নিবন্ধিত জামায়াতে ইসলামীর নিবন্ধন ২০১৩ সালের আগস্টে অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। এর ৫ বছর পর ২০১৮ সালের অক্টোবরে নির্বাচন কমিশনও বাতিল করে দলটির নিবন্ধন। সেই থেকে নির্বাচনে অংশগ্রহণের ক্ষমতা হারালেও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যফ্রন্টের ব্যানারে নির্বাচনে গিয়ে জামায়াতে ইসলামী স্পষ্ট করে, দেশের রাজনীতিতে প্রত্যক্ষ না হলেও তাদের পরোক্ষ প্রভাব এখনও বিদ্যমান। Touhid Shanto, News 24, Dhaka.